সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বন্ধুগণ, আজকে মূলত ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ এবং এই যুদ্ধের যে প্রেক্ষাপট, বিশ্ব পরাশক্তি কে কার সাথে কার কি ভূমিকা, তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা আছে কি নাই, এবং কার কি ইসরায়েল এবং ইরান এই দুই দেশের মধ্যে বিজয়ের সম্ভাবনা কার কতটুকু, সেই বিষয়গুলোর বাস্তব চিত্র তুলে ধরব। তো শুরুতে যদি আমরা ইরান এবং ইসরায়েলের পার্থক্যে আসি, তাহলে একদিকে যদি ইরানের জনসংখ্যা হচ্ছে প্রায় আপনার 9 থেকে 10 কোটি, অন্যদিকে ইসরায়েলের জনসংখ্যা হচ্ছে 80 লক্ষ থেকে 1 কোটি। এবং আয়তনের দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে ইসরায়েলের থেকে প্রায় 9 গুণ বড় হচ্ছে ইরান। এখন সামরিক যে শক্তি, সামরিক শক্তিতে যদি উল্লেখযোগ্য দিক আমরা বিচার বিশ্লেষণ করি, যেহেতু সময় স্বল্পতা, যে ইসরায়েল সামরিকভাবে আকাশ প্রতিরক্ষা যে ব্যবস্থা ইসরায়েল, সেটি কিন্তু বিশ্বের এক দুইটি দেশের মধ্যে কিন্তু তারা অন্যতম। এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ওদের যে আয়রন ডোম, আয়রন ডোমের বাইরে অ্যারো 1, অ্যারো 2 সহ আমেরিকার সমন্বয়ে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকরী করা হয়েছে এবং সেটা শতকরা 80 থেকে 90% কার্যকরী। এর বাইরে ইসরায়েলের যে সেনাবাহিনী যদি বলি, ইসরায়েলের অ্যাক্টিভ যে সেনাবাহিনী, ইসরায়েলের ট্যাঙ্কার, এই জিনিসগুলো কিন্তু মূলত এই বিষয়গুলো যেহেতু স্থল যুদ্ধের ক্ষেত্রে প্রযোজ্য, তাই এই বিষয়গুলো এখন কথা বলছি না। কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা হচ্ছে এই যুদ্ধের মেরুকরণে আপনার ভূমিকা রাখছে এবং এটাই মূলত জয় পরাজয়ের একমাত্র মাপকাঠি। এর বাইরে যদি আমরা ইরানের কথা চিন্তা করি, ইরানের সেনাবাহিনীর সংখ্যা ইসরায়েলের তুলনায় অনেক বেশি এবং স্থল পথে ইরান অনেক বেশি শক্তিশালী। কিন্তু স্থল পথে যেহেতু যুদ্ধের সম্ভাবনা নাই, কিন্তু ইরান আপনার ইসরায়েলের সাথে যেভাবে যুদ্ধ করছে, মূলত ইরানের শক্তি হচ্ছে ক্ষেপণাস্ত্র। ইরান মূলত দূরপাল্লার এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র তারা নিজেরাই তৈরি করে থাকে, যার মধ্যে সেরজিল, ফাত্তা 1, ফাত্তা 2 এবং ফাত্তা 3 তারা হয়তোবা এখনও বের করেনি। তো এই যে ক্ষেপণাস্ত্রগুলো, ইরানের যে ক্ষেপণাস্ত্র, সেটি বিশ্বের যে কোনো দেশের ক্ষেপণাস্ত্র থেকে কিন্তু আপনার কার্যকরী এবং রাডারকে ফাঁকি দিয়ে তারা যে কোনো দেশে হামলা করতে সক্ষম। এর বাইরে ভৌগোলিক দিক থেকে যদি চিন্তা করি, ভৌগোলিক দিকে ইরানের আশেপাশে যেভাবে আছে, ইরানের সাথে স্থলপথে আপনার পাকিস্তানের সীমান্ত আছে, আফগানিস্তানের সীমান্ত আছে, ইরাকের সীমান্ত আছে, সিরিয়ার সীমান্ত আছে। ওই সাইডে যদি আমরা চিন্তা করি তুরস্ক সেটাও কাছে, উজবেকিস্তান, তাজিকিস্তান, এরকম এই দেশগুলো হচ্ছে ইরানের স্থলপথের সাথে আশেপাশে। এর বাইরে ইরানের যে হরমুজ প্রণালী, যেটা ইরান অধিকৃত, এবং এই হরমুজ প্রণালী দিয়ে সারা বিশ্বে আপনার প্রায় 30 থেকে 40% তেল পরিবহন করা হয়, যেটা কিনা সম্পূর্ণ ইরানের নিয়ন্ত্রণের মধ্যে। এর বাইরে ইরানে প্রচুর পাহাড় আছে, উঁচু উঁচু পাহাড় ঘেরা একটি দেশ, এবং এই পাহাড়ের নিচে মূলত ইরানের যে সামরিক যে স্থাপনা বলেন, পারমাণবিক যে স্থাপনা, অন্যান্য যে ক্ষেপণাস্ত্র যে কার্যক্রম উৎপাদনের যে কারখানা, এগুলো সব পাহাড়ের নিচে নিচে তাদের আছে, যে জায়গাটায় আসলে সহসায় আক্রমণ করা এবং খুব বেশি ক্ষতি সাধন করা কিন্তু সম্ভব নয়। পক্ষান্তরে যদি ইসরায়েলের কথা আমরা চিন্তা করি, ইসরায়েলের আশেপাশে যেমন আছে জর্দান আছে ইসরায়েলের সাথে, ইসরায়েলের সীমান্তের সাথে জর্দান আছে, মিশর আছে, ফিলিস্তিন আছে, এরপরে আপনার সিরিয়া আছে, এই যে যে দেশগুলো, ইয়েমেন আছে। কিন্তু ইসরায়েল ইতিমধ্যেই প্রত্যেকটি মুসলিম দেশের সাথে তাদের কিন্তু যুগ যুগ ধরে সংঘর্ষ চলে আসছে। কাজেই ইসরায়েলের আশেপাশে তাদের কিন্তু কোনো বন্ধু নেই। পক্ষান্তরে ইরানের আশেপাশের যে দেশগুলি আছে, কম বেশি প্রত্যেকটি দেশের সঙ্গে ইরানের কিন্তু সম্পর্ক ভালো। এই যে যে অ্যাডভান্টেজটা ইরান পাচ্ছে, সেই অ্যাডভান্টেজটা কিন্তু ইসরায়েল পাচ্ছে না। পক্ষান্তরে ইসরায়েলের আশেপাশে যে দেশগুলো আছে, এই দেশগুলো যে প্রক্সি যুদ্ধে যদি তারা অংশগ্রহণ করে এবং যুগ যুগ ধরে এই দেশগুলোতে যেমন হিজবুল্লাহ, হামাস, এদেরকে কিন্তু অস্ত্র সরবরাহ বলেন, অন্যান্য যে ক্ষেপণাস্ত্র বলেন, সেখানে কিন্তু ইরানের ব্যাপক একটি সরবরাহ চ্যানেল কাজ করে এবং ইরানের সহায়তায় মূলত এই প্রক্সি যুদ্ধে কিন্তু দীর্ঘদিন ধরে তারা যুদ্ধ করছে ইসরায়েলের সঙ্গে। এখন ইসরায়েল যদি আমেরিকার সহায়তা না, ইসরায়েলের যে নিজস্ব যে শক্তি, সেই শক্তিতে আসলে ইরানকে ধ্বংস করা খুব বেশি সহজ হবে না। এবং সেক্ষেত্রে যদি ইসরায়েল আমেরিকার সহায়তা নেয় এবং ইসরায়েলে আমেরিকা যদি প্রত্যক্ষভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের একটি সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে চায়না বলেন, রাশিয়া বলেন, উত্তর কোরিয়া বলেন, তুরস্ক বলেন, এরা কিন্তু আপনার হস্তক্ষেপ করবে। তো ইতিমধ্যে সেই বিষয়গুলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন এবং তাদের এই কনসার্নগুলো কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি আমেরিকার যে এই যুদ্ধে প্রত্যক্ষ যে একটি অংশগ্রহণের সুযোগ ছিল ডোনাল্ড ট্রাম্পের কথায়, আমেরিকার ভিতরে তাদের কিন্তু একটি প্রবল চাপ ডোনাল্ড ট্রাম্প অনুভব করছে।
এটা হচ্ছে বর্তমান যে বাস্তবতা। এর বাইরে মূলত আমরা আগে যেটা জানতাম যে ইসরায়েল অনেক বেশি ক্ষমতাশালী একটি দেশ এবং ইসরায়েলকে কখনোই তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদেরকে অ্যাটাক করা সম্ভব না, কিন্তু সেই বিষয়টাকে কিন্তু ইরান কিন্তু সেই ভুল যে বিশ্বাস আমাদের, সেই বিশ্বাস কিন্তু ভেঙে দিয়েছে। পক্ষান্তরে দেখা গিয়েছে 2-3টি দেশ এবং 6 থেকে 7 স্তরের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের যে ভূখণ্ড, তেল আবিব বলেন, অন্য অন্য যে শহরগুলো আছে, শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা কিন্তু গুঁড়িয়ে দিয়েছে এই যে ইরানের যে ক্ষেপণাস্ত্র এবং ক্রুজ মিসাইল এগুলো। এর বাইরে আজকে যেটা হয়েছে, আজকেই আপনার আমেরিকা ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে কথা বলেছেন। আমরা ধরে নিতে পারি এই ইরান এবং ইসরায়েল যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে কথা বলেছেন। পাশাপাশি পাকিস্তানের যে সেনাবাহিনী প্রধান তার সঙ্গে তিনি ডিনার করেছেন এবং সেখানেও হয়তোবা পাকিস্তানকে তারা স্থল যুদ্ধের কোনো বিষয় কিংবা কোনো কর্ম পরিকল্পনার জন্য এই পাকিস্তানি সেনাবাহিনী প্রধানকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডেকেছেন। এবং সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে পাকিস্তান একটি মুসলিম কান্ট্রি এবং বাংলাদেশে যেমন বিভিন্ন মিডিয়া বলার চেষ্টা করে যে পাকিস্তান ইরানের সঙ্গে আছে, ইরানের হয়ে যুদ্ধ করবে, পারমাণবিক অস্ত্র ইসরায়েলে নিক্ষেপ করবে, সেই পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু আজকে মুসলমানদের সাথে বেইমানি করে সে কিন্তু আপনার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ডিনারে মিলিত হয়েছেন এবং মূলত এই ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে তারা কথা বলেছে। বন্ধুগণ, আপনারা জানেন এই আমেরিকা বরাবরই কিন্তু পাকিস্তানের একটি মিত্র দেশ। আমাদের 1971 সালে যখন যুদ্ধ হয়েছিল তখন এই পাকিস্তানের পক্ষে কিন্তু আমেরিকা ছিল এবং সাম্প্রতিক সময়ে যে ভারত পাকিস্তান যে যুদ্ধ, সেখানেও আপনারা দেখেছেন যে আমেরিকা কিন্তু খুব বিশেষ একটি ভূমিকা রেখেছে এই যুদ্ধ থামানোর ক্ষেত্রে। কারণ পাকিস্তানে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, পাকিস্তানের পরমাণু স্থাপনা যদি ক্ষয়ক্ষতি হয়, সেটা কিন্তু আমেরিকা সেটা চায় না। যার কারণে তড়িৎ যে পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন, যার কারণে ফলশ্রুতিতে এই যুদ্ধ কিন্তু থেমেছে। তো যাই হোক, আমরাও যুদ্ধ চাই না, যুদ্ধ থামুক, কিন্তু একটি মুসলিম কান্ট্রি হিসেবে পাকিস্তানের সেনাপ্রধানের সাথে যে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক এবং এই বৈঠক পরবর্তীতে পাকিস্তানের ভূমিকা কি হয়, সেটা কিন্তু আমাদের জন্য একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয়। কারণ পাকিস্তানের সাথে ইরানের সরাসরি স্থলপথ আছে।
আরেকটি বিষয় হচ্ছে, এই যুদ্ধে দেখবেন যে মুসলিম যে অন্যান্য যে পরাশক্তি, তুরস্ক, সৌদি আরব, দুবাই, কাতার, কুয়েত, এরপরে হচ্ছে আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান, অন্যান্য যে দেশগুলি, তারা কিন্তু বক্তব্য বিবৃতিতে সীমাবদ্ধ থাকছে। মূলত আমার যেটা মনে হচ্ছে যে এখন পর্যন্ত ইরানের জন্য সরাসরি যুদ্ধ এবং প্রতিবাদ সেটা করেছে একমাত্র ইরাক। আপনারা জানেন ইরাক একটি শিয়া অধ্যুষিত একটি দেশ, ইরান শিয়া অধ্যুষিত দেশ, এবং ইরাক এবং ইরান এই মুসলিম যে জনগোষ্ঠী বিবৃতির মধ্যে যে তারা আছে, তারা মূলত এই শিয়া সুন্নিতে কিন্তু আজকে ভাগ হয়ে গিয়েছে। অথচ আমাদের কোরআন হাদিসে স্পষ্টভাবে আছে যে ইহুদি হচ্ছে মুসলমানের শত্রু। তো সেই জায়গায় আজকে ইহুদিদের সাথে ইরানের যুদ্ধ এবং ইরান শিয়া কি সুন্নি সে বিষয়গুলি আমরা হয়তো চিন্তা করছি, কিন্তু ইরান তারা মুসলমান, তারা আল্লাহকে বিশ্বাস করেন। সেই জায়গা থেকেও যদি হয়, আমাদের যদি প্রত্যেকটা মুসলমান দেশ যদি ইরানের পাশে থাকে, ইরানকে যদি সাহায্য সহযোগিতা করে, তাহলে কিন্তু আজকে এই ইহুদিবাদী যে দেশ ইসরায়েল কিন্তু ধ্বংস হয়ে যাবে। কারণ আমেরিকা মূলত হচ্ছে এই ইসরায়েলকে বাঁচিয়ে রেখেছে বিভিন্নভাবে। তারা তাদের মধ্যপ্রাচ্যের যে রাজনীতি, ভূ রাজনীতিক, এখানে ইসরায়েল যদি আজকে ধ্বংস হয়ে যায় তাহলে আমেরিকার কিন্তু আধিপত্য আপনার চিরতরে কিন্তু এখান থেকে আমেরিকার আধিপত্য কিন্তু শেষ হয়ে যাবে। তো সেই আমেরিকার আধিপত্য টিকিয়ে রাখার জন্য ইসরায়েলকে প্রত্যেকটি মুসলিম যে দেশ, ফিলিস্তিন বলেন, ফিলিস্তিন, সিরিয়া, এরপরে ইরাক, আফগানিস্তান, প্রত্যেকটা দেশ কিন্তু ধ্বংস করেছে। আজকে ইরান আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে প্রতিরোধ করতে হয় এবং কিভাবে সম্মুখ সারিতে এসে যুদ্ধ করতে হয়। তো সেই জায়গাটায় যদি একটি সুযোগ ছিল যে মুসলিম যে দেশগুলো আছে তারা যদি শক্তি, সাহস এবং মনোবলকে দৃঢ় করে ঐক্যের পথ বেছে নিয়ে ইরানের পাশে এসে তারা যদি প্রত্যক্ষ সহযোগিতা করত, তাহলে কিন্তু আজকে এই মধ্যপ্রাচ্যে মার্কিন যে আগ্রাসন এবং ইহুদিবাদী দেশ ইসরায়েলের যে আস্ফালন, সেটা কিন্তু চিরতরে আপনার ভ্যানিশ হয়ে যেত। তো সেই সুযোগটি আমরা কতটুকু সামনে থাকবে থাকবে না, এটা একটি আপনার আলোচনা প্রশ্ন রাখে। পক্ষান্তরে আপনার ইরানের যে আপনার যে তেলের যে ওদের যে মজুদ এবং অন্যান্য যে খনিজ সম্পদ আছে, খনিজ সম্পদে কিন্তু সমৃদ্ধ একটি দেশ হচ্ছে ইরান। এবং ইরানের যে ব্যবসা বাণিজ্য মূলত রাশিয়া এবং চায়নার সঙ্গে, এবং রাশিয়া এবং চায়না কখনোই এরা চাবে না যে ইরান এখানে দুর্বল হোক এবং ইরান রাষ্ট্রটি ধ্বংস হয়ে যাক। তো কাজেই রাশিয়া, চায়না তারা হয়তোবা তারা অপেক্ষা করছে যে আমেরিকা কি পদক্ষেপ নেয়। আমেরিকা যদি সামনের সারিতে চলে আসে তাহলে হয়তো রাশিয়া এবং চায়না তারাও কিন্তু এই যুদ্ধে জড়িয়ে যাবে, এবং তারা যদি এখানে রাশিয়া এবং চায়না যদি এই যুদ্ধে জড়িয়ে যায়, উত্তর কোরিয়া যদি এই যুদ্ধে জড়িয়ে যায়, তুরস্ককে যদি বাধ্য করা হয়, তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের একটি সম্ভাবনা থেকে যায়। তো আপাত দৃষ্টিতে যেটা হয়েছে যে ইসরায়েল যেটা চিন্তা করেছিল 4-5 দিন কিংবা 7 দিনের মধ্যে আপনার ইরানকে তারা পরমাণুর যে কর্মসূচি আছে, পরমাণুর যে স্থাপনা আছে এবং ইরানকে তারা সামরিকভাবে একদম ব্যর্থ করে দিবে এবং প্রত্যেকটি স্থাপনা তারা গুঁড়িয়ে দিবে। কিন্তু বাস্তবে ইরানের যে পাল্টা পদক্ষেপ এবং পাল্টা যে যুদ্ধ, তাতে কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। উল্টা ইসরায়েল কিন্তু আজকে মহা বিপদের মধ্যে আছে এবং বাধ্য হয়ে ইরান এখন পর্যন্ত যেখানে কোনো দেশের কাছে কিন্তু ইরান কোনো সহায়তা চায়নি, কিন্তু ইসরায়েল কিন্তু আমেরিকার কাছে সহায়তা চাওয়া শুরু করে দিয়েছে। তো এটা যদি ইসরায়েল এবং ইরানের যদি আপনি সামরিক সক্ষমতা ধরেন, তাহলে এটা কিন্তু ইসরায়েলের একটি ইতিমধ্যে পরাজয় হয়ে গিয়েছে। তারা এখন এই যুদ্ধে টিকে থাকার লড়াইয়ে আমেরিকার সহায়তা চাচ্ছে, আমেরিকার সহায়তা নিয়ে তারা ইরানকে পরাজিত করতে চাচ্ছে। পক্ষান্তরে ইরান ইতিমধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট দেখবেন আপনারা বলেছে যে আমাদের মিত্র দেশ ইরান আমাদের কাছে এখনো কোনো সহায়তা চায়নি। তো তার মানে হচ্ছে ইরান কিন্তু জানে তাদের সক্ষমতা কতটুকু এবং ইরানের এমন এমন কিছু ক্ষেপণাস্ত্র আছে যেটা আসলে ওরাই ভালো জানে, বিশ্বের অন্য দেশের ওইভাবে জানার কথা না। তো এর বাইরে যেটা হয়েছে যে আগামীতে আপনারা দেখবেন স্থলপথে এই যুদ্ধ কিন্তু বিস্তৃতি লাভ করবে, কারণ ইরানের যে প্রক্সি যুদ্ধের অংশ হিসেবে হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের যে হুতি যে গোষ্ঠীটি, এরা কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা ইরানের পক্ষে যুদ্ধ করবে এবং মূলত সেই প্রিপারেশনটাই গোপনে গোপনে চলছে। ক্ষেপণাস্ত্র একদিকে যেমন নিক্ষেপ করা হচ্ছে, পাশাপাশি ওই প্রস্তুতিটাও চলছে। তো আপাতত এটা অনুমেয় যে ইরান কিন্তু এই যুদ্ধ থেকে পিছপা হবে না এবং ইরান আমেরিকা বলেন, ইসরায়েল বলেন কিংবা বিশ্বের অন্য কোনো শক্তি যদি বলেন, তাদের কাছে মাথা নত করবে না। এবং ইরান যে মাথা নত করার জাতি না, সেটা ইতিমধ্যে যুক্তরাজ্য কিন্তু বুঝে গিয়েছে এবং যুক্তরাজ্য এই যুদ্ধ থেকে সরে এসেছে। পাশাপাশি আমেরিকাকে তারা আহ্বান করেছে, যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী তিনি আহ্বান করেছেন এই যুদ্ধে আমেরিকাকে না জড়াতে। তো সেই জায়গায় যদি আমরা দেখি যে আমেরিকা প্রত্যক্ষভাবে এখানে জড়িত হচ্ছে না, তাহলে হয়তোবা ইসরায়েলের এই যুদ্ধে বিজয় লাভ করা এটা কোনো সম্ভাবনা নেই।
কারণ ইসরায়েলের যে ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা আছে, আগামী 7 দিন 10 দিনের মধ্যে হয়তো এটি শেষ হয়ে যাবে এবং পরবর্তীতে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং এই যে ক্ষেপণাস্ত্র যে প্রতিরোধের যে ব্যবস্থা তারা করবে, সেটা কিন্তু সময় সাপেক্ষ, 1 থেকে 3 মাস লেগে যাবে। তো ইনস্ট্যান্টলি যদি আমেরিকা তাদেরকে সহায়তা না করে, তাহলে ইসরায়েল দেশটি কিন্তু পরাজয় বরণ করতে বাধ্য। আর আমেরিকা যদি এখানে যুক্ত হয়ে যায়, তাহলে আপনি ইরানের সাথে আপনার চায়না, উত্তর কোরিয়া, রাশিয়া, তুরস্ক সহ আশেপাশের যে দেশগুলি আছে, সেই যুদ্ধ যখন বিস্তৃতি লাভ করবে, তখন নৌপথেও যুদ্ধ হবে, স্থলপথেও যুদ্ধ হবে। এবং এই মধ্যপ্রাচ্য, ইরান এবং ইসরায়েলকে কেন্দ্র করে এই যুদ্ধ সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাওয়ার একটি সম্ভাবনা আছে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।